আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই নতুন মহিলা মাদ্রাসার কাজের অগ্রগতি নিয়ে ভিডিও ধারণ। আজ তারিখ 18/12/2022, রোজ রবিবার। চরমোনাই জামিয়ার কর্মকর্তাবৃন্দ আজ পরিদর্শনে যান চরমোনাই নতুন মহিলা মাদ্রাসা রমজান চরমোনাই থেকে MTC media.
আমাদের চরমোনাই জামেয়ার মহতারাম আমির সৈয়দ রেজাউল করিম দামাত বরকাতুহুমুল আলিয়া, তার নির্দেশ মোতাবেক এবং শাইখে চরমোনাই মোহতারাম ফয়জুল করিম শাইখে চরমোনাই তার ব্যবস্থাপনায় আমাদের মহিলা মাদ্রাসার বর্তমান কার্যক্রম অত্যন্ত দ্রুত চলতেছে, যেটা আপনারা লক্ষ্য করছেন যে আজকের এই মাদ্রাসা পরিদর্শনে মোহতারাম শাইখে চরমোনাইয়ের মোহতারাম সচিব জনাব হযরত মাওলানা জাকারিয়া হামিদি সাহেব, তিনিও আজকের পরিদর্শনে আসছেন। আমি আব্দুল কুদ্দুস, চরমোনাই আলিয়া মাদ্রাসা ভাইস প্রিন্সিপাল, আমরা কাজ পরিদর্শনে আসছি। আমাদের কাজ যেভাবে চলতেছে, আশা করি ইনশাল্লাহ আমরা দ্রুত সময়ের ভিতরে আমাদের কাজ সমাপ্তি করে মাদ্রাসার কার্যক্রম শুরু করতে পারবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
রমজান যেহেতু নিকটে আসছে, এখনও মাদ্রাসার কাজ কমপ্লিট হয় নাই, সে বিষয়ে এবার এবছর কি রমজানে ভর্তির কার্যক্রম চলবে কি না?
আমরা ইনশাল্লাহ যেভাবে আমাদের কার্যক্রম চলতেছে তাতে আশা করতেছি চরমোনাই আহসানাবাদ, চরমোনাই জামেয়ার যে মহিলা মাদ্রাসা দাওরা পর্যন্ত হেফজোখানা নুরানি সহ কেরাতুল কোরআন এবং হেফজোখানা সহ দাওরা পর্যন্ত আমরা অত্র মাদ্রাসায় নূতন ভবনে আগামী রমজান মাসে ভর্তি ইনশাল্লাহ চলবে। এখানে আমাদের এবছরের ইচ্ছা যে 1443 হিজরি সনের রমজান মাসের এখনও যে সময় বাকি আছে, এই সময়ের ভিতরে আমরা বিল্ডিং নির্মাণ কাজের পরবর্তী যে কার্যক্রম আছে সেটা আমরা আশা করি ইনশাল্লাহ এর ভিতরেই শেষ করতে পারবো। এবং রমজান মাসের শেষের যে আমাদের কওমি মাদ্রাসার যে শাওয়াল মাসের প্রথম সপ্তাহে যে ভর্তির সময়, তখন আমরা এই মাদ্রাসায় নতুনভাবে ক্লাসের জন্য এবং আবাসিকের জন্য বোর্ডিং সহ সকল কার্যক্রম এখানেই চলবে। আমাদের ধারণা এবং আশা করি আমাদের এই মাদ্রাসা চালু হলে একেবারে ইয়াজদাহম থেকে আরম্ভ করে দাওরা পর্যন্ত, দাওরা হাদিস পর্যন্ত হেফজোখানা এবং কেরাতুল কোরআন সহ আমরা এখানে 10,000 ছাত্রী, 10,000 ছাত্রী আমরা এখানে ধারণ করতে পারবো। ছাত্রীদের জন্য আবাসিক যথেষ্ট সুযোগ সুবিধা রয়েছে, তাদের তিনবেলা খাবারের ব্যবস্থা থাকবে।
এবং পাশাপাশি ছাত্রদের ছাত্রীদের বিনোদনের জন্য মাদ্রাসার সামনেই সুন্দর একটি মনোরম দৃশ্য, একটা মাঠ আছে। ছাত্রীদের সুবিধার জন্য এই ক্যাম্পাসের ভিতরে, মহিলা মাদ্রাসা ক্যাম্পাসের ভিতরে এ পর্যন্ত প্রায় 15টি দোকান তাদের জন্য থাকবে, যে দোকানের স্বাভাবিক কেনাকাটা ছাত্রীরা যাতে নিজস্ব ওয়েতে নিজেরা যেন করতে পারে। আমাদের অত্র মাদ্রাসার যতগুলি বৈশিষ্ট্য আছে তার মধ্যে সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য হলো যে মাদ্রাসার ক্যাম্পাসের ভিতরে কোনো পুরুষের আনাগোনা করা, কোনো পুরুষের প্রবেশ করা বা কোনো পুরুষের অফিস বা অন্যান্য কোনো কাজে আমরা ভিতরে আসতে পারে না, এরকম কোনো সুযোগ নাই। সকল কার্যক্রমই আমরা মহিলাদের দ্বারা পরিচালিত করে থাকি। অতএব আমি আমাদের দেশবাসী সকলকে বলবো, যারা চরমোনাই জামিয়ায় আপনার মেয়েকে, আপনার আত্মীয়কে, আপনার বোনকে যারা কওমি মাদ্রাসায় পড়াতে চান, তারা আগামী রমজান মাসের আগেই আমাদের এখান থেকে ভর্তি ফরম বিতরণ হচ্ছে। মুফতি মোজাম্মেল সাহেব হুজুর, তার নেতৃত্বে তার কাছেই ভর্তি ফরম পাওয়া যাচ্ছে। এখন থেকে আপনারা ভর্তি ফরম সংগ্রহ করতে পারেন এবং আগামী রমজানের আপনার ছাত্রী, আপনার মেয়েকে বা আপনার আত্মীয়কে যাতে এখানে ভর্তি করে দাওরা পর্যন্ত আমাদের এখানে ক্লাস এবং অন্যান্য কার্যক্রম সুচারুরূপে চলবে ইনশাআল্লাহ তাআলা।
আচ্ছা, এখন বলতে আজকের তারিখ হচ্ছে আপনার 18/12/2022। আপনি আগামীকাল থেকে কি আপনার ভর্তি ফর্ম নিতে পারবে সবাই?
হ্যাঁ, মাদ্রাসার এখন যে আগামী রমজানের পরে যে ভর্তিটা হবে, এই ভর্তির জন্য আমরা এখনই ফর্ম বিতরণ করব। ইচ্ছে করলে কেউ এখনই ফর্ম গ্রহণ করতে পারবে।
আচ্ছা, ফর্মটা নিবে কোন জায়গা থেকে?
ফর্মটা নেবে বর্তমান মহিলা মাদ্রাসা যেখানে আছে সেখানে আমাদের মহিলা মাদ্রাসা, পুরাতন মহিলা মাদ্রাসার সামনে অফিস আছে এবং দায়িত্বশীল শিক্ষক আমাদের ওস্তাদ মোহতারাম মুফতি মোজাম্মেল সাহেব আছে এবং অফিস সহকারী আছে, তাদের মাধ্যমে আব্দুল গফফার, তাদের মাধ্যমে ভর্তি ফর্ম সংগ্রহ করা যাবে।
ধন্যবাদ।